পক্ষে আসন পাবে, সেখানে যা দেখা গেল একদম ধুয়ে মুছে সাফ।
কে?
প্রশান্ত কিশোর।
দেখুন, আজকে এজেন্সি চালানো আর প্র্যাকটিক্যালি মানুষের কাছে গিয়ে মানুষের আশীর্বাদ পাওয়া কাজ করে, দুটোর মধ্যে যে আকাশ পাতাল তফাৎ, প্রশান্ত কিশোরজি আশা করি আপনি নিজেও বুঝতে পেরেছেন, আপনার পার্টির লোকেরাও বুঝতে পারবে।
দিদি, এই এসআইআর নিয়ে প্রথম ভোট হয়েছে বিহারে, একটা রিপোল হয়নি, একটা কিছু হয়নি, কিন্তু এত ভালো ফল, এটা কি বাংলায় কি তার প্রভাব পড়বে?
দেখুন, 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, বিহারে এর আগে হয়েছে, 2001 সালেও এসআইআর হয়েছে, বাংলাতে হয়েছে এবং 3 মাসের মধ্যে এসআইআর হয়েছে। মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে এত কম সময় এসআইআর করা যায় না, এত কম সময়ে হবে না, কাজ করা যাবে না, হয়েছে। বিচারপতি সূর্যকান্তজি বলছেন মানুষকে বিভ্রান্ত করবেন না, এর আগেও এসআইআর হয়েছে। গতকাল 33 প্লাস 13 লক্ষ আধার কার্ড নেই, তাদের নাম কাটা গেছে। 13 লক্ষ 25 হাজার নাম এলওপি গিয়ে জমা দিয়েছেন ডুপ্লিকেট ভোটার। এত কিছু আপনার সরকার থাকতে এগুলো কাটা হয়নি। বোঝা যাচ্ছে যে এইসব ভুয়ো নাম, মৃত নাম, ডুপ্লিকেট নাম এদেরকে দিয়ে এতদিন vote করিয়েছেন মমতা ব্যানার্জি। আজকে যখন নামগুলো কাটা হচ্ছে আপনি দিশেহারা, আপনার দল দিশেহারা, আপনাদের মাটির তলা থেকে মানে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তাই জন্য আজকে আপনি বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। বিহারের মানুষ তারা কিন্তু জবাব দিয়েছে। আর এই রেজাল্ট এসআইআর এর ফল। ভুয়ো ভোটারদের বাতিল করে স্বচ্ছ ভোটার লিস্টে আজকে vote হয়েছে। বিহারের মহিলারা, বিহারের ভাইরা তারা জবাব দিয়েছে।
তৃণমূল বলছে এই ভোটের প্রভাব বাংলায় পড়বে না, তৃণমূল বাংলার বন্ধু।
হ্যাঁ, বাংলা এখনো বাংলাদেশের অন্তর্গত হয়নি মমতা ব্যানার্জি আর আপনার পার্টি। সারা ভারতবর্ষের 140 কোটি মানুষ যে রায় দেবে, অন্য রাজ্যের মানুষরাও সেটা দেখে। আর আজকে digital ইন্ডিয়ার যুগে একটা সেকেন্ড লাগে না খবর পৌঁছতে, কে ভালো কাজ করছে আর কে মানুষকে ঠকাচ্ছে, কে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছে, আজকে গ্রামগঞ্জের মানুষরাও সেটা বুঝতে পেরেছে। তাই বিহারের ভোটে বাংলার লাভ হবে, এফেক্ট হবে, হবে না, আর তো 4টে মাস বাকি, 2026 দেখা যাক বাংলার মানুষ কি রায় দেয়।
সমাজ মাধ্যমে পোস্ট করছে যে বিজেপি ক্ষমতায় আসলে মানুষের স্বাধীনতা হরণ করবে, এটা
দেখুন, আজকে এই ধরনের যে মিথ্যাচার মমতা ব্যানার্জি আপনি শুরু করেছেন, দেখলেন তো আজকে রাহুল গান্ধীর কি হলো, আজকে তেজস্বী যাদবের কি হলো, দেখলেন তো, মুখ থুবড়ে পড়লেন। তারপরেও লজ্জা নেই আপনাদের, মিথ্যাচার করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন। আমাদের মুসলমান ভাই বোনেদের যাদের আপনি কিচ্ছু দেননি, নাথিং, বাড়ি নেই, ক্লেনলিনেস নেই, চাকরি নেই, এডুকেশন নেই, খারিজি মাদ্রাসায় যাদেরকে পড়াশুনো করতে বাধ্য করেছেন, প্রত্যেকটি সম্প্রদায় আপনার এগেনস্টে vote করবে। কারণ মানুষ দিনের শেষে আমরা উন্নয়ন চাই, আমার পরিবার ভালোভাবে বাঁচুক, আমার সন্তানরা দুধে ভাতে বাঁচুক, প্রত্যেকটা মানুষ এইটা চায়, সেটা আপনি দিতে পারেন। এখন আপনি বলছেন দুর্গাপুরে আজকে ঘোষণা করছেন কোটি কোটি টাকার নাকি বিনিয়োগ হবে। 15 বছর কি করছিলেন? পশ্চিম বর্ধমানের মানুষ বারবার আপনার কাছে দামোদর নদীর ওপর ব্রিজ চেয়েছিল, আপনি ব্রিজ দিতে পারেননি, আপনি মানুষের কর্মসংস্থান দিতে পারেননি। গিয়ে দেখুন আসানসোল দক্ষিণে, গিয়ে দেখুন আসানসোল জেলায় এখনো মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাটির বাড়িতে থাকে। তাই উন্নয়নের ওপরেই vote হয়েছে, এসআইআর এর ওপরেই vote হয়েছে। বিহারের মানুষ যেরকম জবাব দিয়েছে, পশ্চিমবঙ্গের মানুষও।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।